আচ্ছা ঠিক আছে। তো গুড আফটারনুন। তো দাঁড়াও সিঁদুরটা ছুঁয়ে আসি তারপর। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে আড়াইটে। তো এই যা স্নান করে আসলাম, সকাল থেকে তোমাদের সামনে আসিনি, এখন আসলাম। স্নানটা নেই করে এসে জাস্ট মাথায় একটু শ্যাম্পু দিলাম, আর আমি সহ্য করতে পারছিলাম না। এদিকে তো গলায় ব্যথা, তোমরা বুঝতেই পারছো আমার সব ফুলে গেছে। আজকে তো দেখছি ডান দিকটাও ফুলেছে ব্যথা, আর আমার এই থুতনির এই জায়গাটা দেখেছো কেমন ফুলেছে? এই জায়গাটা সকাল থেকে এতটাই কষ্ট পাচ্ছি, আমি কিছু খেতে পাচ্ছি না। মুখে খাবার দিলে কি বলো তো যেন মনে হচ্ছে ভেতর থেকে কেউ কামড়ে ধরছে, এরকমভাবে কামড়ে ধরছে। তো কিচ্ছু খেতে পাচ্ছি না। সকালে একটা ওষুধ খেয়েছি, কিন্তু না খাওয়ার মতো। কালকে মন জিনিস থেকে কেক এনেছিলাম, হাফ কেক খেয়েছি। তো এখন মাথায় শ্যাম্পু দিতাম না, দিলাম তার কারণ হচ্ছে কালকে রাতে আমি সারা রাত ঘুমাতে পারিনি। এদিকে তো গালে ব্যথা, গলায় ব্যথা, তারপর আবার কি বলতো সারা রাত আমার মাথা এমনভাবে চুলকিয়েছে, কেন জানি না, মানে চিরুনি দিয়ে চুলকাচ্ছি যেন মনে হচ্ছে রক্ত বেরিয়ে যাবে, রক্ত বেরিয়ে যাক তাতেও আমার শান্তি হচ্ছে না, এরকম একটা ব্যাপার, কেন বুঝতে পারলাম না। এই জন্য আমি বাধ্যতামূলক আজকে শ্যাম্পু করলাম। এখন দেখি, আর চুলটা তো ভেজা থাকবে না, এত বেলা করে শ্যাম্পু করলাম, এই জন্য ড্রায়ার দিয়ে শুকাতে চাইছিলাম, কিন্তু মাথার জল যেন শেষই হচ্ছে না, এই জন্য একটু গামছা পেঁচিয়ে রাখলাম, মাথার জলটা একটু শুকাক, তারপর ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, নাহলে হচ্ছে না। আর হাজব্যান্ড গেছে হচ্ছে মেয়েকে আনতে স্কুল থেকে, আমি রীতিমতো হাঁপাচ্ছি। আর অনেক কষ্টে আজকে রান্না বান্না কমপ্লিট করেছি, কাজকর্ম অনেক কষ্টে সেরেছি। আজকে আর ফার্নিচারগুলো কিছু মোছার ক্ষমতা আমার ছিল না, মানে কি বলতো ইচ্ছে করছে না। আজকে ঘরটাও মুছতে পারিনি। হাজব্যান্ড ফোন করে বলল কেমন আছো, আমি বলছি এই এই ব্যাপার, এখনও আমার কাজ হয় কাজ হয়নি। তো বললো কিচ্ছু করতে হবে না, ওইভাবে রেখে দাও, শুধু ঘরটা একটু ভালো মতো ঝাড় দিয়ে রাখলাম। আর সকালবেলা ঘর মুছে দিয়েছে হাজব্যান্ড, পুজো দিয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে রাখলাম। বাদ বাকি আর কোনো ঘর টর আমি মুছিনি, কারণ শরীরটা তো আগে, শরীর তো দেখতে হবে না, গায়ের জোরে নয় করে ফেললাম, কিন্তু শরীরটা ভীষণ কষ্ট হচ্ছে। আর গলার ব্যাপার তো, আমি মানে কি বলতো হা করতে পারছি না, চিবাতে পারছি না কিছু, এটাই হচ্ছে সমস্যা। আমার মুখটা দেখো কত ফুলে মনে দু ডবল হয়ে গেছে। তো কী কী রান্না করেছি চলো তোমার সাথে একটু শেয়ার করি কী কী রান্না করেছি। সকাল থেকে মানে শুয়ে বসে কাটিয়ে কাটিয়ে এত লেট, ভাবছি তাড়াতাড়ি করে কাজ সারি, কিন্তু এনার্জি পাচ্ছিলাম না। তো আজকে রান্না নেই নেই করে করে অনেক অনেক রান্না করে ফেলেছি। আর এদিকে দেখো গ্যাস ট্যাস তো মুছেছি, এই জাস্ট কিছুক্ষণ আগে ভাত উপুর করে আমি স্নান করতে গেছি। আজকে দেরি করে ভাতটা বসিয়েছি। সকালবেলা আমি মন জিনিসের এক পিস কেক খেয়েছি, আর মেয়েকে হচ্ছে ডালিয়া পাঁপড় ভাজা সব কিছু দিয়ে ডালিয়া খাইয়েছি। আর এখানে দেখো আলু পেঁয়াজ পটল দিয়ে একটা ভাজা ভাজা করেছি, এর মধ্যে পাঁপড় রেখেছিলাম, পাঁপড়টা নরম হয়ে গেছে ফেলে দিয়েছি, বাটিটা ধোয়া হয়নি। আর এখানে হচ্ছে লাল শাক রসুন দিয়ে আর বাদাম দিয়ে করেছি। আমাবস্যার দিন আমি শাক খাই না, হাজব্যান্ড শাক এনেছিল কালকে, আর করিনি, শরীরটা ভালো ছিল না বলে। আজকে যদি না খেতাম পুরো শাক ধরে ফেলতে হতো, তাই ভাবছি শুধু শাক করবো না, এই জন্য রসুন আর বাদাম দিয়ে করেছি, তা না হলে আমি করতাম না, আমাবস্যায় আমি শাক খাই না। আর এখানে হচ্ছে মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, অনেক দিন পর মুসুরির ডাল হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে করলাম। আর এখানে হচ্ছে ডিম কষা করেছি আলু দিয়ে। এখানে বাসন টাসন তো সব মাজা হয়েই গেছে। থাকতে না পেরে আজকে হচ্ছে মনে হয় ডাক্তার দেখাতে যাব, কারণ আমার আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমি ডাক্তারের খোঁজ নিচ্ছি, নাম লেখাচ্ছি, দেখি বিকেল দিকে ডাক্তার দেখাতে যাব। কারণ কি বলো তো, আমি সহ্য করতে পারছি না, বিশেষ করে আজকের যেটা সিমটম দেখা দিচ্ছে না, মানে কাল দুদিন দুদিন যেটা ছিল হচ্ছে সেটা এরকম ব্যথা ছিল, চাপ দিলে লাগছিল, সেটা ঠিক ছিল, যে অসহ্য যন্ত্রণা করছিল। কিন্তু আজকে কি বলতো, অনেক সময় দেখবে আমরা যখন কান্না করি, ভেতর থেকে যখন কষ্টটা প্রকাশ করতে পারি না, তখন যখন কান্নাটা করি না, তখন দেখবে এই জায়গাটা ঠিক আমাদের খুব কষ্ট হয় ভেতর থেকে, মানে সাউন্ডটা বেরোয় না। এই জায়গাটা যে কষ্টটা হয় না, ঠিক সেম কষ্ট আমার এই জায়গাটা হচ্ছে, ঠিক এই দুই সাইডটা এরকম কষ্ট হচ্ছে। আর কথা বলতেও কষ্ট হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ভেবেছিলাম আজকে ভিডিওটা অন করব না, কিন্তু কি করবো বলো, ভিডিও না করলেও ভালো লাগে না। আর আইব্রোটাও কেমন বেড়েছে, আমি যেতে পারছি না, তাই ভাবছি দুদিন পরেই করি, কারণ আমাদের নাচের প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রামের আগেই আমাকে সুস্থ হতে হবে। দেখা যাক, ডাক্তার দেখিয়ে আসি আজকে, কি বলে না বলে। বিছনার চাদরটাও তুলতে হবে, কাচতে হবে, তুলতে পারছি না। সে আমি তুলে আমার হাজব্যান্ড কেচে দেবে, কিন্তু আমি যে তুলে আবার চাদরটা পাতবো সে শক্তিটা আমি পাচ্ছি না। আমি না বেশি কথা বলতে পারছি না, আমার এই এই জায়গাগুলো ভার ভার হয়ে যাচ্ছে, মানে কামড়ে ধরছে। ঠিক আছে চলো চুলটা একটু শুকানোর ব্যবস্থা করি, তা নাহলে আরও বেশি ঠান্ডা বসে আরও বিপরীতে দাঁড়িয়ে যাবে। মেয়ে আসুক, মেয়ে আসার পর খাওয়া দাওয়া হবে, জানি না খেতে পারবো নাকি। কাল সকাল কাল রাতে প্রচণ্ড কষ্ট করে ভাত খেয়েছি, মানে মুখ খুলতে পারছি না, চামচ ভাত মেখে চামচ দিয়ে মুখে অল্প অল্প করে দিচ্ছি। দেখি আজকে খেতে পারি নাকি, কারণ আজকে খেতে পাচ্ছি না বলে সকাল থেকে এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু মন জিনিসের হাফ কেক খেয়ে আমি একটু ওষুধ খেয়েছি। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আমি চুলটা শুকাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে, রেডি হয়ে গেছি। তো মেয়ে মেয়েও যাবে, মেয়ে রেডি হচ্ছে, হাজব্যান্ড আসবে অফিস থেকে, সাতটার সময় যাব। এখন বাজে এখন বাজে হচ্ছে ছটা পঞ্চাশ, হাজব্যান্ড চলে আসবে একটু পরে। আর এদিকে দেখো কীরকম ফুলেছে আমার এগুলো। আজকে দুপুরবেলায় খুব কষ্ট করে ভাত খেয়েছি জানো, খুব কষ্ট করে ভাত খেয়েছি, তবে খেয়েছি, কষ্ট করে হলেও খেয়েছি, কারণ সকালে কিছু খেয়েছিলাম না, পেটে খুব খিদে ছিল, খুব খিদেও পেয়েছিল, এই জন্য কষ্ট করে হলেও আজকে দুপুরে অল্প কটা ভাত খেয়েছি। বাবু তাতে রেডি হয় না মাম্মা, বাবা এসে কিন্তু দাঁড়াবে না, বাবা ফোন করে বললো তাড়াতাড়ি রেডি হয়ে থাকো, তুমি জামাটা পরো তারপর চলে আসো, চুলটা বেঁধে দিয়ে আসো।
তো ঠিক আছে চলো, ডাক্তার কি বলে না বলে এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে চলো। কার বার্থডে হচ্ছে? দাদুর?
খেয়েছিস? চল।
নে তো দাদুকে খাইয়ে দে, তো দাদুকে খাইয়ে দে, দাদুকে খাইয়ে দে।
ঠিক আছে ঠিক আছে, থাক। থাক আর এবার তুমি থাকো, আমাকে একটু খাও।
নিয়ে যাও মামা, বাড়িতে নিয়ে যাও, আমি দিচ্ছি টিফিন বক্সে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখন তোমাদের সামনে আসলাম। কালকে সেই দুপুরবেলায় এসছিলাম, আর আসিনি। আর রাতে তো তোমরা একটু দেখলে যে মামা শ্বশুর এসছিলো, কেকটা কাটা হয়েছে। তারপর আর কোনো কিছু, আর কোনো ভিডিও করিনি। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার অনেক ওষুধ দিয়েছে, সে ওষুধগুলো সকালে আছে, সে ওষুধগুলো খেতে হবে। এই দেখো, এই যে অনেক ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে। বলেছে একটু রেস্টে থাকতে, মিনিমাম সাত দিন তো পুরোপুরি রেস্টে থাকতে। জল খুবই কম ঘাঁটতে বলেছে, আর হচ্ছে গরম জলে স্নান করতে বলেছে, গার্গিল করতে বলেছে, আর বলেছে যে যেহেতু বাচ্চা ঘরে আছে একটু সাবধানে থাকতে। কারণ কি বলতো, এখন চারিদিকে সব ভাইরাস সব কিছু বেরোচ্ছে না, আর এইসব জিনিস হচ্ছে সব ছোঁয়াচে, তো যার জন্য একটু সাবধানে থাকতে বলেছে। তো একা সংসারে তো আর সেরকমভাবে সাবধানে থাকলে হবে না, সব কিছুই আমাকে করতে হবে। ধরো রান্নাও করতে হচ্ছে, তার বাসনও আমাকেই মাজতে হচ্ছে, সব কিছুই তো আমাকে করতে হচ্ছে, কি আর রেস্টে থাকবো। তবুও অনেককে অনেকটাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে যাচ্ছে, সকালে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে ও। তারপর কাল রাতে, আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, কাল রাতে ধরো শুক্রবার রাতে অনেক বাসন টাসনগুলো থাকে, সেগুলো সব মেজেছে। আর আমাকে স্নান, এই গরমের মধ্যে স্নানটাও আমাকে গরম জলে করতে বলেছে। তোমার সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমি গরম জল করে রেখেছি, লবণ দিয়ে গার্গিল করতে হবে, ওটা জলটা ঠান্ডাও হয়ে গেল। তো ব্যথা আছে, কাল রাতে ওষুধ খেয়েছি, অ্যান্টিবায়োটিক দিয়েছে, এই যে অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর অনেক অনেক ওষুধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, অনেক ওষুধ আছে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, হাজব্যান্ড অফিস যাওয়ার আগে বলে গেল একদম কিচ্ছু করতে না, শুধু ডাল ভাত করে। মেয়ে হচ্ছে ম্যাগি খাচ্ছে, ও বায়না করলো, জাস্ট ম্যাগি করে দিলাম, একটু নর্মাল ম্যাগি, ও ম্যাগি খাচ্ছে। তো ওষুধ খেতে হবে। কি সুন্দর ওয়েদার ছিল বাইরে, হঠাৎ করেই আবার মেঘ করে আসলো। এই দেখো এখানে মুগের ডাল, কাঁচা মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা ফোড়ন দেব। আর এখানে আলুটা ভাজবো, ভাত হয়ে গেছে। আর মেয়েকে ম্যাগি করে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু আর পটল ভাজছি, এটা একটু সয়াবিন দিয়ে কিংবা এটা শুধু শুধু দিয়ে তরকারি করে রাখবো, বা বড়ি দিয়ে একটা তরকারি করে রাখবো। সামনের বাড়ি জেঠিমা একটু কালকে অমাবস্যা গেছে বলে একটু প্রসাদ দিয়ে গেছে, ভাবছি এই প্রসাদটা খাবো, খেয়ে ওষুধগুলো খেয়ে নিই, কারণ ভাত হয়ে গেছে, ভাত আমি খাবো না এখন, একবারে দুপুরেই খাবো। খাওয়া দাওয়া কি হয়েছে বলো?
এই দেখো মশা।
ওটা ওটা মশা নাকি তাই? একদম মানে মুখ খুলে আমি খেতে পাচ্ছি না, খেয়ে চিবাচ্ছি না, আমার এই জায়গাগুলো না এমন করে ধরে আসছে, কেমন ফুলে যেতে গেছো এখন তো এই সাইড দিয়ে পুরো একদম গোপাল ভাঁড়ের মতো হয়ে গেছে। আর আসার সময় একটা স্যানিটাইজার কিনে নিয়ে এসেছি, কারণ কি বলো তো আমি ধরছি তো অনেক কিছু, যার জন্য আমাকে দিতে হচ্ছে এটা ওটা স্যানিটাইজার সামনেই রেখে দিয়েছি। এখানে মশলা কষানো হচ্ছে, আজকে আর পেস্ট করিনি, টমেটোটা গ্রেট করে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে করছি। এই যে এখানে বড়ি দিয়ে আলু পটল দিয়ে একটু মাখা মাখা মানে রসার মতো করব। এই তরকারিটা হয়ে গেলে একবারে এতগুলো বাসন আমাকে এখন মাজতে হবে। তারপরে এই যে রান্না হয়ে গেছে, আলু ভাজা করেছি, এখানে টমেটো দিয়ে মুগের ডাল করেছি, কাঁচা মুগের ডাল, আর ভাত তো হয়েই গেছে। আর বাইরের ওয়েদারটা না এই মেঘলা করছে, আবার আকাশ পরিষ্কার হচ্ছে, সব কিছুই হচ্ছে। এই যে বৃষ্টিও হলো ঝিরিঝিরি, আবার বৃষ্টি কমে গেছে, মেঘ ডাকছে। আর এদিকে মেয়ে পুজো দিচ্ছে, মেয়েকে বললাম পুজো দিয়ে দিতে। বালিশটা ওখানে ফেলেছো কেন মামা? হয়ে গেছে চেয়ারের কাজ হয়ে গেছে? আমি নিয়ে যাচ্ছি, সর। বালিশ টালিশ ফেলে পুজো দিচ্ছে, সর, দাও পুজো দাও। ঠাকুরের ঘরটা মুছে দিলাম, তো মেয়ে পুজো দিয়ে দিল। আমার মেয়ে শুধু আমাকে বলছে, মা তুমি পাতলা হয়ে গেছো, পাতলা হয়ে গেছো, তোমার মুখটা ফুলে গেছে, বডি রোগা হয়ে গেছে। আমি তাহলে ভাব আমি কীরকম কার্টুনের মতো দেখতে হয়ে গেছি। তো হাসিও পাচ্ছে, আবার আমার এই গলা ব্যথার জন্য আমি হাসতেও পারছি না। তো রান্না বান্না হোক, এখনো ঘর মুছবো, গরম জল করে স্নান করতে হবে। দেখো গরম জল করে স্নান করতে বলেছে ঠিকই ডাক্তার, সব কাজই তো আমি ঠান্ডা জলেই করছি। আর রেস্ট, রেস্ট যে নিতে বলেছে, একা সংসারে কি আর রেস্ট নেওয়া হয় বলো? সংসারের তো সব কাজই আমি করছি, সব কাজই করছি, রান্না, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, মেয়েকে খাবার তৈরি করে দেয়া, সবই তো করতে হচ্ছে আমাকে। তাহলে রেস্টটা কোথায় হচ্ছে? শরীর খারাপ হোক আর যাই হোক, একার সংসারে কোনোদিন রেস্ট হয় না। হ্যাঁ, ধীরে সুস্থে কাজ করা যায়, তাড়াহুড়োটা থাকে না যে আমার ইচ্ছে হলো আমি কিছুক্ষণ রেস্ট নিলাম, বসে থাকলাম, তারপর যখন ভালো লাগলো তারপর উঠে কাজ করলাম, সেটা হয়, কিন্তু পুরোপুরি রেস্ট হয় না একার সংসারে। সাবধানে থাকতে বলেছে, সাবধানের মান নেই। তোমরা দেখে বুঝতেই পারছো আমার এগুলো কেমন ফুলেছে। কালকে রথ। ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন? Bye bye, tata.
Bye bye.